কাশীদাসী মহাভারত ভীষ্ম পর্ব শূন্য পাঁচ। অর্জুনের প্রতি শ্রীকৃষ্ণের যোগকথন। সঞ্জয় বলেন, রাজা শুন সাবধানে, ধনু ঊর্ধ্বে নিয়া পার্থ কহে নারায়ণে। দুই দল মধ্যে রথ রাখো নারায়ণ, যতেক বিপক্ষগণে করি নিরীক্ষণ। কার সনে যুঝিব মারিব কারে বান, ক্ষণেক রাখহ রথ পুরুষ প্রধান। এত শুনি রথ স্থির কইলা নারায়ণ, যতেক বিপক্ষ পার্থ করে নিরীক্ষণ। পিতৃতুল্য পিতামহ ভীষ্ম মহাবীর, মন্মথ জিনিয়া মূর্তি সুন্দর শরীর। বদন পঙ্কজ পূর্ণচন্দ্র অখণ্ডিত, করি কর ভুজ নাসা গৃধিনী নিন্দিত। শিরীষ জিনিয়া তার সুকোমল তনু, কাঞ্চন পর্বত শৃঙ্গ গর্জিত সুজানু। দেখিয়া করুণা হইল পার্থের হৃদয়ে, তবে পুনঃ নিরীক্ষয়ে দ্রোণ মহাশয়ে। শ্যামতনু নাসাহনু ভুজ করিকর, কোটি শশী মুখরুচি বদন সুন্দর। রম্ভাতরু যিনি উরু আখি মনোহর, হরিকাটি যিনি কটি নাভি সরোবর। শিরীষ কুসুম তনু বিশাল বদন, দেখিয়া বিস্মিত তনু হইল অর্জুন। তবে অশ্বত্থামা কৃপ প্রতীপ নন্দন, একে একে কুরুগণে কইল নিরীক্ষণ। জ্ঞাতি বন্ধু বান্ধব মাতুল গুরুজন, একে আরোধিক রূপ সবেতে সমান। যুঝিবারে আইল গুরু জ্ঞাতি বন্ধুগণ, কোন শক্তি এ সবারে করিব নিধন। যদি কদাচিৎ আমি মারব সবারে, মোর সম নিদারুণ নাহিক সংসারে। মোর সমপাপী তবে নাহি অতিশয়। এতেক ভাবিয়া কৃষ্ণে কহে ধনঞ্জয়। অবধানে জগন্নাথ শুন নিবেদন, যুঝিবারে আইল আমার বন্ধুগণ। কারে অস্ত্র মারিব যুঝিবে কোন বীর, শোকেতে আকুল হইল আমার শরীর। অঙ্গ মোর হইল শ্লথ বল নাই তনু, শরীর লোমাঞ্চ হইল কাপে বক্ষ জানু। জ্ঞাতি বন্ধু বধিব রাজ্যের অভিলাষে, যুদ্ধে কার্য নাহি পুনঃ যাব বনবাসে। এত বলি অধিমুখে বসিলা অর্জুন, হাত হইতে খসিল গান্ডীব সর্তুন। অর্জুনের মুখ দেখি দেবনারায়ণ, পার্থ প্রতি কহে প্রভু প্রবোধ বচন। জ্ঞাতি বন্ধু বধ হেতু ভয় হয় মন, অহংকারে আপনারে না যান অর্জুন। উপস্থিত যুদ্ধকালে করহ এমন, সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি হয়ে বিচক্ষণ। যোগতত্ত্ব কহি কিছু শুনহ অর্জুন, শুনিলে মনের ভ্রান্তি হইবে খণ্ডন। কাহার শকতিকারে মারিবারে পারে, কর্ম অনুসারে ভোগ ভুঞ্জয়ে সংসারে। আমার মায়েতে বন্দী এ সব সংসার, আমাতে উৎপত্তি স্থিতি, আমাতে সংহার। সত্যগুণে রক্ষা আমি করি যে পালন, রজগুণে সৃষ্টি তমগুণেতে নিধন। কাল নামে পুরুষ আমার মূর্তি ধরে, কালেতে ভুঞ্জয়ে ভোগ কালেতে সংহারে। আমার বিভূতি হয় এ তিন ভুবন, সর্বঘটে আত্মরূপে থাকি অনুক্ষণ। ধর্মাধর্ম দুই মূর্তি আমার স্বরূপে, সর্বত্র সমান আমি হই বিশ্বরূপে। এত শুনি অর্জুন বিস্ময় হইল মনে, জিজ্ঞাসিল গোবিন্দেরে করুণ বচনে। বিভূতি বিস্তার দেব কিরূপ তোমার, শুনিবারে ইচ্ছা মোর ইহার বিচার। এত শুনি হাসি বলে দেবকী কুমার, একচিত্ত হয়ে শুন বিভূতি আমার।
সর্বঘটে স্থিতি মোর সর্বত্র সমান, শুন পার্থ যেইরূপে আমি বিদ্যমান। রুদ্রগণ মধ্যে আমি দেব পশুপতি, নক্ষত্রগণের মধ্যে নাম অভিজিতি। ঐরাবত নাম মোর হস্তিগণ মাঝে, যক্ষগণ মধ্যেতে কুবের মহারাজে। পশুগণে মধ্যে হই স্বরূপে কেশরী, আদিত্যের মধ্যে নাম ধরি যে প্রহরী। বসুগণে বিশাবসু ধরি আমি তনু, কপিগণ মধ্যে আমি নাম ধরি হনু। দেবগণ মধ্যে আমি ইন্দ্র দেবরাজ, বরুণ স্বরূপ আমি জলচর মাছ। ঋষিতে নারদ আমি, মুনিগণে প্রকাশ। সেনাপতিগণের মধ্যে মরুত স্বরূপ। অগ্নিমধ্যে নাম আমি ধরি বৈশ্বানর, অসুরেতে হিরণ্যাক্ষ অসুর প্রবর। রাক্ষসগণের মধ্যে নাম বিভীষণ, ভক্তগণ মধ্যে নাম প্রহ্লাদ ধারণ। মাস মধ্যে নাম আমি ধরি যে অঘ্রাণ, পুষ্প মধ্যে পারিজাত নাম নিরূপণ। যজ্ঞ মধ্যে রাজসূয় যজ্ঞ অনুপাম, ক্ষত্রগণ মধ্যেতে ভরত মোর নাম। শিল্পীগণ মধ্যে নাম বিশ্বকর্মা ধরি, মায়া মধ্যে নাম মোর বন্ধুগণে মারি। ছয় ঋতু মধ্যেতে বসন্ত নাম মোর, দৈত্যগণ মধ্যে বিরোচনের কোমর। অহিংসা স্বরূপ নাম ধর্ম মধ্যে ধরি, স্থান মধ্যে নাম মোর বৈকুণ্ঠ নগরী। পর্বতগণে মধ্যে সুমেরু স্বরূপ, এই সব কথা কহি যোগ অনুরূপ। মণিরত্ন মধ্যেতে কৌস্তুভ নাম মোর, ধাতুদ্রব্য মধ্যেতে সুবর্ণ নাম ধর। এইরূপ বহুবিধ আমার বিভূতি, গণনা করিতে পারে কাহার শকতি। এত শুনি সন্তুষ্ট হলেন ধনঞ্জয়, পুনরপি জিজ্ঞাসীল করিয়া বিনয়। কিরূপে তোমার ধ্যান করে যোগীগণ, কহ শুনি জনার্দন যোগের লক্ষণ। গোবিন্দ বলিল, সখা শুন এক মনে, বড়ই দুষ্কর লভে যোগীগণ ধ্যানে। দ্বিজকুলে জন্মি গুরু উপদেশ লবে, গৃহাশ্রমে ধন্ধ ছাড়ি অরণ্যে পশিবে। আপন উদ্যান ব্যানে শোধিবে শরীর, আমাতে আরোপি মন চিত্ত করি স্থির। গোকর্ণ প্রমাণ স্থান করি পরিষ্কার, মনোময় কল্পিত বিবিধ উপহার। হস্তপদ প্রক্ষালন করি আচমন, পূর্বমুখে আসন করিবে নিরূপণ। যথা যোগশাস্ত্র মতে করিয়া আসন, যেরূপে করিবে ধ্যান শুনহ অর্জুন। পূর্বভিতে দক্ষিণে বা উত্তর মুখেতে করিবে আসন দিব্য নির্ণয় যেমতে। পাবক স্তম্ভবায়ু করিবে সেচন, পূর্বেতে পূরক বায়ু করিবে রেচন। দক্ষিণে রেচক বায়ু করিবে রোধন, উত্তরে কুম্ভক বায়ু করি নিঃসারণ। এইরূপে প্রাণ বায়ু করিবে শাসন। এই সব যোগতত্ত্ব করিলে শ্রবণ, এইরূপ আমার চিন্তিবে তদন্তর। দ্বিভুজ পদ্মাক্ষ বক্ষস্থলে রত্নহার, শ্রীবৎস লাঞ্ছন আমি পীতাম্বরধারী। কিরীটকুণ্ডল কর্ণে বিচিত্র কবরী, বনমালা বিকশিত কণ্ঠে মণিহার। ত্রিভঙ্গ ললিত অঙ্গ মুক্তি অবতার। এই দিব্যরূপ ধ্যানে আমারে চিন্তিবে, অবহেলে যোগী তবে ভবপার হবে। সূক্ষ্মরূপ আমার চিন্তিবে অনুপাম, গবাক্ষ মার্তণ্ডগত রজগুণ ধাম। এসরেণু প্রমাণ সুন্দর কলেবর, সুচারু যে সূক্ষ্মমূর্তি শঙ্খচক্রধর। কিরীটকুণ্ডল দিব্য বনমালাধারী, নূপুর কঙ্কন করে শোভিত মুরারি। এই দিব্য সূক্ষ্মরূপ চিন্তিবে আমার, সূক্ষ্মরূপ চিন্তিলেই হেলে হবে পার।
এত শুনি পুনর্পি কহেন অর্জুন, কহিলে গোবিন্দ তুমি অপূর্ব কথন। কর্মযোগ ক্রিয়াযোগ কিরূপ তোমার, কর্মযোগ করি যোগী কিরূপে হয় পার। কি কর্ম করিয়া নর ভজিবে তোমারে, কর্মযোগ কহ প্রভু করিয়া বিস্তারে। গোবিন্দ বলেন সখা কর অবধান, অনন্ত কর্মের যোগ নাহি পরিমাণ। কিছু অল্প কহি শুন হইয়া সাবহিত, সংসারী জনের এই কর্মের বিহিত। দ্বিজকুলে জন্মি বেদ করিবে পথন, আত্মধর্ম রাখিয়া ভজিবে নারায়ণ। পূর্বভিতে সমভাবে করিবে চিন্তন, কারো সনে বিরোধ না করিবে কখন। শত্রু মিত্র ভাব না করিবে কদাচন, পুত্র মিত্র বন্ধুগণে করিবে পালন। যে যে ইচ্ছা করে বন্ধু মিত্র ভাতৃগণ, তাহা দিয়া তার মন করিবে তোষণ। যোজন যাজন আদি করিবে বন্দন, নিত্য ভিক্ষা করিবে বুঝিয়া মহাজনের। ত্রিসন্ধ্যা করিয়া স্নান গায়ত্রী জপিবে, এইরূপে বিপ্রগণ আমারে ভজিবে। ক্ষত্রকুলে জন্মিয়া শাসিবে ভূমণ্ডল, বন্ধু বান্ধব আদি পালিবে সকল। সমুচিত বিধানে পালিবে প্রজাগণ, কারো সনে দ্বন্দ্ব না করিবে কদাচন। দেবযজ্ঞ পিতৃযজ্ঞ সতত করিবে, একান্ত ভক্তি করি আমারে ভজিবে। এইরূপে কতকাল রাজত্ব করিবে, তিন ভাগ আয়ুক্ষয় যাবৎ নহিবে। অবশেষে পুত্রে রাজা দিয়া রাজ্যভার, ভার্যাসহ প্রবেশিবে অরণ্য ভিতর। বানপ্রস্থ ধর্ম তবে করি আচরণ, ফলমূলাহ্রি হবে তপস্বী লক্ষণ। যোগাসন করিয়া তত্ত্বজীবে কলেবর, দিব্যরথে চড়ি যাবে ইন্দ্রের নগর। সহমৃতা হবে তার ভার্যা গুণবতী, পতিসহ ইন্দ্রপুর করিবে বসতি। কতকাল পত্নীসহ স্বর্গভোগ করি, পুনর্পি আসি জন্ম আসি লোভে মর্ত্যপুরী। রাজকুলে জন্ম আসি লোভে দুইজন, সেইরূপে ভোগ পুনঃ করিবে বর্জন। এইরূপে ক্রমে ক্রমে ভজিবে আমারে, বহুকাল পরে সেই যাবে স্বর্গপুরে। বৈশ্যকুলে জন্মি মাত্র অতিথি সেবন, শূদ্রকুলে মহাধর্ম দ্বিজপরায়ণ। দাস ভাব করিয়া সেবিবে দ্বিজগণে, সর্বকর্ম সমর্পিবে ব্রাহ্মণ চরণে। অবিদ্য সবিদ্য বেদহীন দ্বিজগণ, তথাপি আমার তনু জানি অর্জুন। এই গৃহাশ্রমে ধর্মাধর্ম নিরূপণ, চতুর্বিধ পরকাল করিলে লক্ষণ। এত শুনি অর্জুন বিস্ময় হইয়া মনে, করজোরে পুনঃ জিজ্ঞাসিলা নারায়ণে। যোগধর্ম তুমি নাথ কহিলে আপনে, অচিরে তোমারে যোগী পায় যোগধ্যানে। বহুকাল সেবী পায় গৃহাশ্রমা জনে, তোমাতে ভোকত যেই সে পায় কেমনে। এত শুনি হাসিয়া বলেন জনার্দন, আমাতে করিলে যোগী তনু মন ধন। আমা বিনে যোগীগণ না জানয় আনো, আমি গতি আমি পতি আমি ধন প্রাণ। তা কারণে অল্পকালে লভে তো আমায়, জন্ম জন্মান্তরে গৃহাশ্রম ধর্ম পায়। এত শুনি পুনর্পি বলিল অর্জুন, কিরূপ তোমার ভক্তি ভক্তি লক্ষণ। গোবিন্দ বলেন সখা শুন এক মনে, অনন্ত আমার ভক্তি ভক্তি লক্ষণে। সর্বজন হিত আমি করি অনুক্ষণ, সর্বজীবে সমভাব আমার করণ। সাত্ত্বিক ভক্তি যেই জানি নিশ্চয়, আমাতে বিভিন্ন তার কদাচিত নয়। গোরুক্ষ ভয়ার্থে যেই করয়ে রক্ষণ, সর্বকর্ম আমারে যে করে সমর্পণ। আমাতে অর্পিত চিত্ত সেবয়ে শরীর, ভোকত উত্তম সেই সর্বগুণ ধরি।
পুণ্যতীর্থে সদা যেই করয়ে ভ্রমণ, আমার মন্দির সদা করয়ে মার্জন। সর্বজীবে তোষে ধন বাক্য ব্যবহারে, উত্তম ভোকত সেই বলিনু তোমারে। বৃত্তি দিয়া ব্রাহ্মণে স্থাপয়ে যেই জন, অন্নজল দান দিয়া তোষে দুঃখীগণ। ভোকত উত্তম সেই জানহ অর্জুন। এইরূপ বহুবিধ ভক্তের লক্ষণ, যতেক ভক্তি আর ভক্তের লক্ষণ। একে একে যোগধর্ম কইল নারায়ণ, ক্রমে ক্রমে তারে পার্থ যত জিজ্ঞাসিল, বিবরিয়া জগন্নাথ সকলই কহিল। অষ্টাদশ অধ্যায় ভারত যোগসার। বহুবিধ ভক্তিযোগ মার্গ ব্যবহার কহিয়া তুশীল কৃষ্ণ অর্জুনের মন, তাহা কি লিখনে যায় অসংখ্য কথন। ভীষ্মপর্বের কথা অমৃত লহরী, কাহার শকতি তাহা বর্ণিবারে পারি। শ্রুতমাত্র কহি আমি পাঁচালী ছন্দ, রসিক সজ্জন হেতু সুধা মুকরন্দ। অবহেলে শুনে যেন সকল সংসার, কাশীরাম দাস কহে রচিয়া পয়ার।